রোজা নষ্টের কারণ হচ্ছে ইচ্ছাকৃত বমি করা। তাহলে শুধু বমিতে রোজা নষ্ট হয় না, এটা ভুল কথা, আমাদের দেশীয় ফতোয়া কিন্তু বমি হইলেই রোজা নষ্ট না। না, বমি যদি অনিচ্ছাকৃত, ভিতরটা আপনার খারাপ, হ্যাঁ পেটে যেন একটু ডিস্টার্ব, মাথাটা একটু ঘুরে উঠলো, চক্কর দিয়ে উঠলো, আর বমি হয়ে গেল, বেশি হোক আর কম হোক তাতে রোজা নষ্ট হবে না। যদি বমি ডায়রিয়ার মতো হয়ে যায় আর তাতে অনেক বেশি অসুস্থ হয়ে যান, তাহলে রোজা ছাড়তে পারবেন, আপনার অনুমতি আছে, অসুস্থ হওয়ার কারণে পরে কাজা করতে হবে। কিন্তু বমি হওয়াতে রোজা নষ্ট হয় না যদি রোজা রাখতে পারেন। বমি তো কখন নষ্ট হবে? যখন ইচ্ছাকৃত বমি। ইচ্ছাকৃত বমি মানে কেউ মুখের ভিতরে হাত দিল আর দেওয়ার পরে ভিতরে যে খাবার গিয়েছিল সে খাবারকে উঠিয়ে ফেলে দিল। এটা সাধারণত করে কখন? আপনারা যেহেতু মাছ খাওয়া জাতি, সুতরাং মাছের উদাহরণটা দিই। মাছের কাঁটা লেগেছে, আর মাছ খাই তো মাছের কাঁটা লাগতেই পারে। মাছের কাঁটা লেগে গেছে এমন হয়ে যে আপনার কাঁটাতে গিয়ে আপনাকে অশান্তি করছে, তখন ভাবছেন যে কাঁটাটা উঠাবার জন্য একটা বমি করে ফেলে দিই, তো বমি করে দিলেন আপনি, তাহলে রোজা নষ্ট। ফজর আজান হয়ে গেছে আর তারপরে কাঁটা বেঁধে গেছে, আপনি কাঁটা থেকে মুক্তি লাভের জন্য বমি করতে গেলেন, অথবা যে কোনো কারণে আপনি মুখের ভিতরে হাত দিয়ে বমি করে দিলেন, তাহলে তাতে রোজা নষ্ট হবে। ছয় নম্বর যাতে রোজা নষ্ট হয় সেটা হচ্ছে রোজা অবস্থায় সিঙ্গা লাগানো, জি হ্যাঁ, হেজামা। আজকাল হেজামার ব্যবসা খুব চলছে বাংলাদেশে, যার ফলে হেজামা আরবি শব্দটা বুঝছে। একসময় আমরা যখন ছোটকালে ছিলাম তখন আমাদের বাংলা ভাষাভাষীরা হেজামা বুঝতো না, তখন বুঝতো সিঙ্গা লাগানো বলতে হতো। অর্থাৎ রক্ত শরীর, মরা রক্ত শরীর থেকে মাঝে মাঝে বের করে যারা এই সাবজেক্টের পারদর্শী তারা এই সিঙ্গা লাগানো, এই মর্মে হাদিস রয়েছে, আবার এর বিপরীত হাদিস রয়েছে। এই জন্য এই মাসলায় ফোকাহাদের ইখতিলাফ রয়েছে। এই ক্ষেত্রে শুধু হাম্বলি মযহাবে যদি কেউ হেজামা লাগায় বা সিঙ্গা লাগায়, রক্ত শরীর থেকে বের করে, তাতে রোজা নষ্ট হবে। আফতার আল হাজিম আল মাহজুম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস মুসনাদ আহমদে রয়েছে যে যেই ব্যক্তি সিঙ্গা লাগাবে, যার সিঙ্গা লাগানো হবে তার রোজা নষ্ট হবে। কিন্তু অধিকাংশ ওলামাদের নিকটে হানাফি, শাফি, মালিকি এদের কাছে রোজা নষ্ট হয় না। সুতরাং বেঁচে থাকা ভালো। রোজার রোজা রমজান মাসে যদি আপনাকে হেজামা করতে হয়, রমজানের রাতে করেন সতর্কতামূলক, কিন্তু রোজা নষ্ট হওয়ার বিষয়টি ইখতিলাফি বিষয়।